আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের চল্লিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের এই অনুশীলনীগুলো সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে এমসিগুলো আছে আমরা এমসিগুলো সমাধান করব। এক থেকে নয় পর্যন্ত যে এমসিগুলো আছে সেগুলো সমাধান করবো এই ভিডিওতে। ওকে, চলো আমরা এক নম্বর সমাধান করি। এক নম্বর কী বলছে দেখি, আটের গুণনীয়ক সেট কোনটি? আটের গুণনীয়ক সেট। এখন দেখো আটের গুণনীয়ক মানে হলো আটকে আমরা কি করব, ভাগ করব। আটকে আমরা এক দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে। গুণনীয়ক মানে হলো আটকে কয়েক কী কী দ্বারা ভাগ করা যায়, এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা যায় না, চার দ্বারা যায়, হ্যাঁ, তারপরে কি আট দ্বারা যায়। ওকে, পাঁচ দ্বারা যাবে না, ছয় দ্বারা যাবে না, সাত দ্বারা যাবে না, আট দ্বারা যাবে, ঠিক আছে। তো আমরা এক দুই চার আট কোথায় আছে দেখো তো, এই দেখো এই কতে নাই, খতে আছে, দেখো এক দুই চার আট আছে, গতে নাই, তারপরে গহতেও নাই। তো আমরা কি সঠিক সঠিক উত্তর হলো গ নাম্বার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা খ নাম্বার সমাধান করব। দেখো ফির শিখিয়ে দিব বন্ধুরা, খ নাম্বার কি বলছে, খ নাম্বার বলছে একটু মনোযোগ দিয়ে দেখো, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউটা অনেক বোর্ডে আসছে, তোমাদের স্কুলের পরীক্ষা তো আসে এগুলো বেশি, হ্যাঁ। খ নাম্বার দেখো, সরি দুই নাম্বার দেখো কি বলছে। দুই নাম্বার বলছে যে সেট, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নাম্বার দেখো, উপর শব্দ হচ্ছে সেজন্য আমি একটু অফ করি। দেখো এখানে বলছে যে সেট সি হতে সেট বি এর একটি সম্পর্ক আর হলে নিচে কোনটি সত্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ দেখো আর মানে হলো কি অন্বয়। আমি বলছিলাম যখন তোমরা অন্বয় নির্ণয় করবা বা রিলেশন নির্ণয় করবা তখন তোমার কি করতে হবে, এখানে এখানে সেট কি সি এবং কি বি। তো আমরা যখন নির্ণয় করবো আমরা কি করব, আর মানে হলো অন্বয়, অন্বয় যখন করব তখন আমরা কি করতে হবে, কার্তেশীয় করতে হবে, দুইটি সেটে কার্তেশীয় করতে হবে। যেমন এখানে সি একটা সেট আর বি একটা সেট, এগুলো কি করবো কার্তেশীয় করবো। কার্তেশীয় মানে হলো ক্রস, ঠিক আছে, ক্রস করব। তো আমাদের কি করতে হবে, এই যে সি ক্রস বি আগে করতে হবে, এটা হচ্ছে তোমার শর্ত, ঠিক আছে, বা সূত্র বলতে পারো। তো আমরা আমাদের এই সূত্র হলো আর, তারপরে তোমার উপসেট এই সি ক্রস কি হবে বি, সি ক্রস বি হবে। এখন বলো তো এই আর উপসেট সি ক্রস বি কোথায় আছে দেখো তো, এ দেখো গতে আছে কিন্তু কতে নাই, খতেও নাই, ঠিক আছে, গতে আছে। দেখো আর উপসেট সি ক্রস বি, ওকে, এটাই হবে সঠিক উত্তর, এটা হবে না। ওকে, তো এখানে সঠিক উত্তর উত্তর কোনটা, গ নাম্বারটা। ওকে, এবার তিন নাম্বারটা সমাধান করি আমরা। তিন নাম্বার কি বলছে দেখি, তিন নাম্বার বলছে এ ইকুয়াল টু হলো one two, B equal to হলো টু ফাইভ। তো বলছে কি ফি, ফি মানে phi of A intersection B, A intersection B মানে হলো কমন। এখানে আমরা যদি কমন নিই তো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, আসবে না, এখানে টু আছে, এখানে টু আছে। তো এখানে কি হইতেছে বলতো, ফি এর মান কি বলতো টু, নাকি ফি এর মান কি টু।
তো আমাদের বলছে কি পাওয়ার নির্ণয় করতে বলছে, কি নির্ণয় করতে বলছে? পি মানে কি পাওয়ার না, তো এটা এটা এখানে উপাদান কয়টা, একটা না, তো একটা হইতেছে। আর আমরা জানি একটা ফাঁকা সেট হয়, তো মানে এটা সূত্র কি টু পাওয়ার এন, এখানে উপাদান কয়টা পাইছি বলো তো? আমরা এই এন এর উপাদান কত পাইছি, একটা পাইছি না, তো টু এর টু থাকবে, আর এন এন মানে কি ওয়ান হবে, ঠিক আছে। এখানে আমরা পি এর উপাদান পাইছি কত, একটা, ঠিক আছে। তো আমরা এই এন এর জায়গায় কি লিখবো বলো তো, ওয়ান লিখবো, ঠিক আছে। তো টু এর যদি ওয়ান থাকে কি হয়, দুই একে দুই হয়, একই দুই একে কি হয় দুই হয়, দুই কোথায় আছে দেখো তো, খ নাম্বার আছে, ঠিক আছে। তো খ নাম্বার হবে সঠিক উত্তর। তারপর দেখো চার নাম্বার সমাধান করব। চার নাম্বার কি বলছে দেখি, নিচের কোনটি X belongs to N, N মানে কি বলতো স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ এন মানে কি বলতো স্বাভাবিক সংখ্যা, তেরোর বড়, তেরোর বড় সতেরোর এর ছোট, ঠিক আছে। এক্স মৌলিক সংখ্যা সে মানে সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করো। এখন দেখো তুমি স্বাভাবিক সংখ্যা নিয়ে নেবা, সেগুলো কি হইতে হবে বলতো, মৌলিক সংখ্যা হইতে হবে। তেরোর বড় সতেরো ছোট, তেরোর বড় সতেরো ছোট কি চোদ্দো পনেরো পনেরো ষোলো, হ্যাঁ ঠিক আছে, এই তিনটা চোদ্দো পনেরো ষোলো। এখন বলতো চোদ্দো পনেরো ষোলো এগুলো কি মৌলিক সংখ্যা না, এগুলো মৌলিক সংখ্যা না, ঠিক আছে। তো এখানে একটা উপাদান আমরা পাইনি, তো এখানে কি হবে, এখানে তোমার কোরস হবে, কি হবে বলতো কোরস হবে, সরি ফাঁকা সেট হবে। এই যে ফাঁকা সেট, এই এটা মানে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এটা হবে না, কেন এটা হবে না, কারণ কি এর ভিতরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা হবে না, এটাও হবে না, ঠিক আছে, গ নাম্বারটাও হবে না, হবে তোমার এটা। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো পাঁচ নাম্বারটা সমাধান করব। পাঁচ নাম্বার কি বলছে দেখো, এ ইউনিয়ন বি, ঠিক আছে। তো এ ইউনিয়ন বি ইকুয়াল কি one sorry A B C. তো আমরা দেখবো এ তারপরে এখানে বি, তো এ ইউনিয়ন মানে কি সবগুলো, এর ভিতরে যা আছে বির ভিতরে যা থাকবে সবগুলো আইব। দেখো এখানে এর ভিতরে আমরা যেগুলো দেখতেছি, এর ভিতরে যে উপাদানগুলো আমরা দেখতেছি, ঠিক আছে, এর ভিতরে কি আছে দেখো এ বি, আর বির ভিতরে কি আছে এ বি সি। তো আমরা দেখো এখানে সবগুলো নিব এ বি সি, সবগুলো কিন্তু এ ইউনিয়ন বির ভিতরে অন্তর্ভুক্ত আছে, ঠিক আছে। এ এখানে কিন্তু এক নম্বর হচ্ছে। এবার আসলে আমরা দুই নম্বর দেখব। দেখো এর ভিতরে বলছে এ সেটে বলছে এ বি সি, বি সিটে বলছে বি সি। তো মানে মোট কথা হচ্ছে কি এখানে এ আর বি ভিতরে যা আছে সবগুলো আইব, তো এ আসবো বি আইবো সি আইবো, এখানে থাক বা না থাক এ বি সি এসে পড়বে এখানে, ঠিক আছে। এটাও হইতেছে, দুই নম্বরটা হইতেছে। তিন নম্বর দেখো এর মান হলো এ বি আর বির মান হলো সি। আমরা জানি যে ইউনিয়ন মানে যেখানে আমরা ইউনিয়ন নিব, ঠিক আছে, এ মানে হলো কি এ বি আর ইউনিয়নের ইউনিয়ন, আর সি মানে বি মানে কি বলতো সি। তো মানে এর ভিতরে বির ভিতরে যা থাকবে সবগুলো আসবে। তো এ বি সি, দেখো এ ইউনিয়ন বির ভিতরে এ বি সি আছে, এখানে তিনটা হইতেছে কিন্তু। দেখি এক দুই তিন কোথায় আছে দেখি আমরা, এই যে এক দুই তিন কিন্তু আমাদের এই গহ নাম্বার আছে, ঠিক আছে, এক দুই তিন। এখানে উত্তর কিন্তু ফার্স্ট নাম্বার গহ নাম্বার হবে, ওকে, এটা গহ নাম্বার। এবার আসে ছয় নাম্বার, এ ও বি দুইটি সসীম সেট নির্ণয় করো। তো দেখো এখানে এ ক্রস বি, ঠিক আছে, এ ক্রস সরি হ্যাঁ এখানে A cross B second bracket X Y যেন এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, এটা সঠিক। N of A equal A N of B equal B হলে N of A cross B হবে এ বি, এটা সঠিক। এ ক্রস বি এর প্রতিটি সদস্য একটি ক্রোমোজোম, হ্যাঁ অবশ্যই এটি ক্রোমোজোম, এখানে তিনটা সঠিক। এখানে উত্তর হবে কি বলতো, গহ নাম্বারটা, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। ছয় নম্বর এই পৃষ্ঠা, তারপরে দেখো সাত নম্বর আমরা সমাধান করব। সাত নম্বর কি বলছে দেখি, দেখো ফির শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বর বলছে, সাত নম্বর বলছে যে এ নাম্বার বলছে যে এখানে তোমার মান দেওয়া আছে six seven eight nine ten eleven twelve thirteen, okay. নিচের সাত থেকে নয় প্রশ্ন উত্তর দাও, মানে তুমি সাত এবং নয় এবং সরি সাত সাত থেকে নয়, সাত থেকে নয় মানে হলো সাত আট নয়, ঠিক আছে, এগুলো উত্তর দিতে বলছে। ওকে, চলো আমরা সমাধান করি। এ সেটের সঠিক প্রকাশ কোনটি, এ সেটের সঠিক প্রকাশ কোনটি। এখন দেখো X belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, দেখো সিক্সের বড় তেরোর ছোটো, তো এখানে কি সিক্সের বড়, এটা সিক্স হয়তো নিচে, এটা হবে না, ক হবে না, ঠিক আছে, ক হবে না। এবার খতে আসি, X belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, ছয়ের সমান, হ্যাঁ অবশ্যই এখানে ছয়ের সমান মানে ছয় ছয় নিচে, ঠিক আছে, তেরো এর ছোটো, তো এখানে তেরো সহ নিচে, এটাও হবে না, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা দেখতেছি গ number X belongs to N, X belongs to কী বলতো এন, এন মানে স্বাভাবিক সংখ্যা, ছয়ের মানে ছয় থেকে বড় মানে ছয়ের সমান থাকতেছে, হ্যাঁ তেরোর কী হবে বলতো, এ তেরোর সমান, ওকে, এটা কিন্তু আসতেছে মানে ছয় থেকে তেরো, এখানে কিন্তু ছয় থেকে তেরো পর্যন্ত আছে, এখানে স্বাভাবিক সংখ্যা ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এটা কিন্তু হইতেছে কারণ গ নাম্বারটা হবে। তারপর দেখো গ নাম্বার কিন্তু এক্স বিলংস টু এন, ঠিক আছে, এন মানে স্বাভাবিক সংখ্যা, ছয় এর বড় তেরো এর সমান, এটা এটা হবে না কারণ ছয়ের বড় বলছে, ছয় সহ ধরে নেয়, ঠিক আছে, এখানে ছয় ছয় ধরে নেয়, তো এখানে গ নাম্বার উত্তর হবে, ঠিক আছে, গ নাম্বার। তারপর আসলে আমরা আট নম্বর সমাধান করি। আট নম্বর কি বলছে দেখি, এ সেট, এ সেটের মৌলিক সংখ্যাগুলো সেট কোনটি, মানে এ সেটের মৌলিক সংখ্যাগুলো সেট কোনটি, ঠিক আছে। তো আমরা দেখি এখানে এ সেটের এ হলো এটা, ঠিক আছে, এই এ সেটের মনে কাজ করো না কেন, এই যে এ সেটের যে মৌলিক সংখ্যাগুলো কোনগুলো দেখো তো তোমরা, এ ছয় কি মৌলিক সংখ্যা বলো তো, এ সেটের মৌলিক সংখ্যা ছয় কি মৌলিক সংখ্যা না, সাত মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো আমরা সাত কি দিব, দাগ দিব, সাত মৌলিক সংখ্যা। তারপরে কি নয় মৌলিক সংখ্যা না, দশ মৌলিক সংখ্যা না, এগারো কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে, এগারো মৌলিক সংখ্যা, বারো মৌলিক সংখ্যা নয়, তেরো কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো আমরা কি পাইছি এখানে সাত, তারপরে হলো এগারো, তারপরে কি তেরো, এই সাত এগারো তেরো কোথায় আছে দেখো তো, এ দেখো গতে আছে সাত এগারো তেরো, ঠিক আছে, এটাই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে আসো আমরা নয় নম্বর সমাধান করি। হ্যাঁ, তা আমাদের কি প্রয়োজন হবে বলতো? এ সেট প্রয়োজন হবে। দেখো নয় নম্বর বলছে কি এ সেটের তিনের গুণিতক সেট কোনটি? তিনের গুণিতক, তিনের গুণিতক মানে কি? তিন করে নামতা করবা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারা বারো, ঠিক আছে? ওকে, তো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারা, তিন একে তিন, সরি এখানে একটু ভুল হয়েছে, তিন তিনে নয়, এখানে তিন দিয়ে লিখছি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারা বারো। এখন দেখো তিন ছয় নয় বারো এগুলো আছে কিনা দেখো তো। এই দেখো এখানে, এখানে কিন্তু আমরা ছয় নয় দেখতেছি, এখানে দেখতেছি ছয় এগারো, এখানে দেখতেছি নয় বারো, আর এখানে ছয় নয় বারো। দেখো এখানে ছয় নয় বারো এটা আছে, তিন কোনোটা কোনো কোনো জায়গায় নাই, সেজন্য তিনটা কেটে দিই আমরা। তো এখানে দেখো ছয় নয় বারো, ছয় নয় বারো কোথায় আছে দেখো তো, ছয় নয় বারো এখানে আছে, উত্তর হবে গহ নাম্বার, ঠিক আছে? গহ নাম্বার উত্তর হবে, ঠিক আছে? তো আমাদের এই পর্যন্তই, এই নয় নম্বর পর্যন্তই আমাদের এমসিকিউ ছিল। গত ভিডিও, তারপরের ভিডিওতে আমরা দশ এগারো বারো মানে এগুলো পর্যায়ক্রমে আমরা ভিডিও দিব, ঠিক আছে? তো পর তোমরা যদি এই ভিডিওগুলো যদি বুঝে থাকো, এমসিকিউ যদি সহজভাবে আমি যদি বুঝে থাকি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, ওকে? আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানাবে, যাতে আমি একটু অনুপ্রেরণা অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও করার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।